আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন এই যে এখানে পোলাপানারা খেলনা খেলে। দেখেন পোলাপানারা এই যে জাম্পিং করতেছে,
দেখছেন
মাত্র 20 টাকা,
20 টাকা আঙ্কেল, 30 টাকা।
30 টাকা, মাত্র 30 টাকা। দেখেন কি সুন্দর জাম্পিং পোলাপানারা খেলতেছে। মানে আমার করতে শখ হয়েছিল, কিন্তু আমি তো পারবো না, মানুষ খারাপ করবে। এই দেখেন পোলাপানারা জাম্পিং খেলতেছে। এই যে ফুল দিয়ে, এই যে বেলুন দিয়ে সাজাইছে গেট, এটা হলো গেট, মাত্র 30 টাকা।
নাম কি জানি?
যদি আপনারা অবশ্যই যদি জাম্পিং খেলেন আসবেন, মেলাটা থাকবো এক সপ্তাহ, এক সপ্তাহে থাকবো বেশিরভাগই। এই যে জাম্পিং করতেছে, সুন্দর একটা দৃশ্য। দেখেন বন্ধুরা, পোলাপানা কি সুন্দর জাম্পিং করতেছে। এই যে মেলার এই সাইডে আছে অনেক কিছু, অনেক কিছু আছে। দেখেন বন্ধুরা, মেলাতে এই যে দেখা যাইতেছে অনেক কিছু আছে।
দাঁড়া, আমি একটা জিনিস নামাই নাকি?
এই যে আবার এই সাইডে নৌকা আছে, নৌকা নৌকা আছে এই সাইডে, আমার পিছনে নৌকা দেখতে পাচ্ছেন। এই যে কি সুন্দর নৌকা, আমি নৌকায় উঠেছি, খুব ভালো লাগে। ধন্যবাদ বন্ধু, সবাইকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।